সুরক্ষা নিয়ে আমরা গাড়ি অ্যারেঞ্জ করে দিচ্ছি, কোথাও কেউ আটকাচ্ছে না।
ত্রিপুরা থেকে বাংলায় কেউ গেলে কেউ বাধা দেয় না, আর আমরা যতবারই আসি নতুন নতুন মডেলে বাধা হয়। এবার পুলিশ আছে, গাড়ি নেই, গাড়ি ড্রাইভারকে হুমকি দিয়ে ভাগিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই তো এতক্ষণে একটু আগে আমরা আমরা স্যার, হ্যাঁ হ্যালো,
ইরন রয়েছে আমার সঙ্গে। ইরন, এখন কি পরিস্থিতি, আবার কি নতুন করে উত্তেজনা?
দেখো, যে পরিস্থিতি ছিল, অবস্থানে বসে রয়েছে তৃণমূলের প্রতিনিধি দল, তারা কিন্তু এখনো বসে রয়েছেন এবং তারা স্লোগানিং করছেন। তাদের বক্তব্য একটাই, তারা জানিয়ে এসছেন এবং তাদেরকে বিমানবন্দর থেকে পার্টি অফিস, দলীয় কর্মী যে অফিস, সেখানে নিয়ে না যাওয়ার জন্য চারটি গাড়ি বরাদ্দ করা হয়েছিল এবং দলীয় কর্মীরা সেই গাড়িগুলো নিয়ে এসেছিলেন।
হুম
তাদেরকে আচমকা ভয় দেখিয়ে এখান থেকে এয়ারপোর্ট থেকে সরিয়ে দেওয়া হয়েছে, Agartala এয়ারপোর্ট থেকে। এবং তারপর যখন অন্যান্য গাড়ির ব্যবস্থা করছেন এবং কর্মীরাও আসতে চাইছেন, তাদেরকে ভয় দেখানো হচ্ছে এবং যেহেতু ভয় দেখানো হচ্ছে, থ্রেটনিং হচ্ছে, সেই কারণে কোনো কর্মী এসে পৌঁছতে পারছেন না বা গাড়ি এসে পৌঁছচ্ছে না।
হুম
পাশাপাশি যদি প্রতিনিধি দল তারা বলছেন আমরা হেঁটে যেতে চাই, কিন্তু নিরাপত্তার সাথে তাদেরকে হেঁটেও যেতে দেওয়া হচ্ছে না। সেক্ষেত্রে প্রতিনিধি দল করবেন কি? তারা অবস্থান করছেন, অবস্থান যেটা তাদের মূল বক্তব্য যে তাদেরকে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়ার হোক এবং এটা তাদের ঘোষিত কর্মসূচি, কেন ল অ্যান্ড অর্ডার মেনটেন করে পুলিশ ত্রিপুরা শাসন প্রশাসন নিয়ে যেতে পারছেন না? এবং সেই কারণে ইতিমধ্যেই দলের প্রতিনিধি যারা গেছেন তারা স্লোগানিং করছেন, তারা অবস্থানে রয়েছেন। সায়নী ঘোষকে আমরা দেখতে পাচ্ছি, সেখানে kunal ghosh রয়েছেন, birbaha hasda রয়েছেন, সুস্মিতা দেব রয়েছেন, প্রতিমা মণ্ডল রয়েছেন, সুদীপ রায়ের নেতৃত্ব রয়েছে। সব মিলিয়ে এই ছয় সদস্যের দল এবং স্থানীয় তৃণমূলের ত্রিপুরার যে যারা ইউনিটের মেম্বার তারাও এসে উপস্থিত হয়েছেন এবং এই এখানে অংশগ্রহণ করেছে এবং পুলিশের সঙ্গে তারা দফায় দফায় তাদের কথা হচ্ছে।
হুম
পুলিশ সেই অবস্থান থেকে উঠে যাবার কথা বললেও তৃণমূলের প্রতিনিধি দল বর্তমানে কিন্তু এখনো সেই অবস্থানে রয়েছেন, স্লোগানিং করছেন এবং তাদের বক্তব্য।
বেশ, সঙ্গে থাকো ইরন।
এখানে জনপ্রতিনিধিরা আনফরচুনেটলি, এটা ত্রিপুরা সরকার, বিজেপির ডবল ইঞ্জিন সরকার, ভারতীয় জনতা পার্টির ডবল ইঞ্জিন সরকারের ব্যর্থতা যে আজকে এই পরিস্থিতির মধ্যে আমাদেরকে এয়ারপোর্টের বাইরে ধর্ণা দিতে হচ্ছে।
জনপ্রতিনিধিদের গাড়ির নিরাপত্তা দিতে পারছে না, সাধারণ মানুষের নিরাপত্তা কি করে দেবে? চারটে গাড়ি আমার।
আমি আবারও কথা বলবো, ইরন রয়েছে আমার সঙ্গে। ইরন, এক ঘন্টার বেশি সময় অতিক্রান্ত, এখনো তুমি যেমনটা বললে তারা রাস্তায় বসে বসে রয়েছেন, আটকে দিয়েছেন, তাদেরকে আটকে দেওয়া হয়েছে, কোনোভাবেই বিমানবন্দরের বাইরে বেরোতে দেওয়া হচ্ছে না। রাজ্য প্রশাসনের তরফ থেকে কোনো বক্তব্য সামনে এসেছে যে এই পরিস্থিতি কেন তৈরি হচ্ছে?
দেখো দেখো তৃণমূল কংগ্রেস তারা বিমানবন্দর থেকে বেরিয়ে যখন Agartala বিমানবন্দরের বাইরের যে মেন রাস্তা সেখানে এসে দাঁড়ান, সেখানে তারা দেখতে পারেন তাদের গাড়িগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সেই গাড়িগুলো ঘটনাস্থলে নেই।
হুম
এবং তাদের সঙ্গে যোগাযোগ করা হলে তারা স্পষ্ট করে দেন যে তাদের ভয় দেখিয়ে সরিয়ে দেওয়া হয়েছে। তৃণমূলের দাবি, যেহেতু ভয় দেখানো হয়েছে তারা কেউ গাড়ি পাচ্ছেন না, সেক্ষেত্রে তারা উচ্চ নেতৃত্বকে তারা জানিয়েছেন তাদের তৃণমূলের দলের তরফ থেকে। অন্যদিকে বিজেপির তরফ থেকে এখানে কোনো অবস্থান স্পষ্ট না করা হলেও স্থানীয় পুলিশ, ত্রিপুরা Agartala পুলিশের পক্ষ থেকে ল অ্যান্ড অর্ডারের কথা বারবার বলা হচ্ছে, সেই কারণে তাদেরকে একসঙ্গে কোনো জায়গায় মুভমেন্ট করতে দেওয়া হচ্ছে না এবং সেটা পায়ে হেঁটেও দেওয়া সম্ভব হচ্ছে না বলে তারা জানিয়েছেন। সেক্ষেত্রে তৃণমূলের বক্তব্য, ছজন প্রতিনিধি তারা এসেছেন এবং তাদেরকে ঘিরে রয়েছেন প্রায় শ দেড়শো পুলিশ, ত্রিপুরা পুলিশ। যে ত্রিপুরা পুলিশের এই অবস্থান তারা কেন, তৃণমূলের বার্তা খুব স্পষ্ট যে তারা তো তাদের যে পার্টি অফিস ভাঙচুর হয়েছে সেখানে যাবেন, কি ক্ষয়ক্ষতি হয়েছে দেখবেন এবং দলীয় কর্মীদের পাশে দাঁড়াবেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেক্ষেত্রে ঘোষিত কর্মসূচি এবং এইটুকু গণতন্ত্রে কেন তাদেরকে দেওয়া হবে না, তৃণমূলের পক্ষ থেকে স্পষ্ট দাবি। যখন বিজেপির প্রতিনিধি দল বিভিন্ন সময় পশ্চিমবঙ্গে আসে সেক্ষেত্রে তো প্রত্যেকটা মুহূর্তে তাদের সহযোগিতা করা, সেক্ষেত্রে ত্রিপুরার ক্ষেত্রে এবং ত্রিপুরার সঙ্গে পশ্চিমবঙ্গের সম্পর্ক দীর্ঘদিনের, তাদের যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে সব জায়গা থেকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বারবার ত্রিপুরায় গেলে কেন আক্রান্ত হবে?
হুম
অতীতের ঘটনা বারবার তুলে ধরা হচ্ছে। এখানে সায়নী ঘোষকে হেনস্থা হতে হয়েছিল, সুদীপ রায় মাথা ফেটে যাওয়ার ঘটনা তোমার নিশ্চয়ই মনে থাকবে।
হুম হুম
থানার ভেতরে তাদেরকে চড়াও হয়েছিল এর আগের বার, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে তার উপর হামলা হয়েছিল বলে অভিযোগ উঠেছিল। তো সব মিলিয়ে tripura য়।
abhishek banerjee কনভয়, সায়নী ঘোষ তিনি তার উপর হামলার ঘটনা, সেই অভিযোগ সামনে এসেছে। একের পর এক ঘটনা, অর্থাৎ অতীতের ঘটনা তাদের স্মরণ করে আজ সকালে আমরা জানি, ইরন তুমি ছিলে কলকাতা বিমানবন্দরে, kunal ghosh তুমি যেমনটা বলছিলে যে কোথাও একটা আতঙ্ক তারা করছিলেন, আশঙ্কা করছিলেন যে আমরা সুস্থভাবে যাচ্ছি কিন্তু কি হবে ওখানে গিয়ে পরিস্থিতি জানি না, কিন্তু সেটাই হচ্ছে এখন যে Agartala বিমানবন্দরে তাদেরকে আটকে দেওয়া হলো। ত্রিপুরার প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যে আইন শৃঙ্খলার অবনতি হতে পারে এবং তাদের সম্পূর্ণভাবে অসহযোগিতা করা হচ্ছে। রাস্তায় বসে রয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের ছয় সদস্য। নাটক করছে Agartala য় তৃণমূল, এমনটাই কটাক্ষ বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের।
ড্রামা করতে গেছেন, কারা কারা গেছে? সায়নী ঘোষ, অভিনয় করা কাজ, ওখানে গিয়ে অভিনয় করছে। ওদের জনগণের সাথে কোনো সম্পর্ক আছে নাকি? এটা তৃণমূল ভোট পায় কত শতাংশ? তৃণমূলের কিছুই নেই। ফালতু ওখানে গিয়ে ঝামেলা পাকাবে। এর আগে থানায় গিয়ে ঝামেলা পাকিয়েছিল। সায়নী ঘোষকে যদি পাঠাতেই হয় এই গ্রাম পঞ্চায়েতে পাঠান, এখানে ঘাঁটি গেড়ে বসে থাকুক, এখানে খিচুড়ি রান্নার ব্যবস্থা করুক, চাল ডাল দিক, তবে না বোঝা যাবে। ত্রিপুরাতে গিয়ে কি করবে? ত্রিপুরায় বন্যা হয়নি তো, বন্যা তো এখানে হয়েছে।
নাগরাকাটায় আক্রান্ত বিজেপির সাংসদ ও বিধায়ক, বৃহস্পতিবার হাইকোর্টে মামলা করছে বিজেপির একাংশ। কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্তের আবেদনে মামলা, বিচারপতি ওম নারায়ণ রায়ের বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে মামলা। আরো বিস্তারিত জানাবে অর্ণব, রয়েছে আমার সঙ্গে অর্ণব।
দেখো, আমরা আদালত সূত্রে যেটুকু জানতে পারছি, কাল অর্থাৎ বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের পুজো অবকাশ বিশেষ বেঞ্চ রয়েছে এবং সেখানে পুলিশি নিষ্ক্রিয়তার মামলাগুলি শুনবেন বিচারপতি অনুপ নারায়ণ রায়। এবং সেই বেঞ্চে বিজেপির তরফে একাংশ, অর্থাৎ যে এফআইআর হয়েছে নাগরাকাটার ঘটনায়, সেই এফআইআর এ যাদের ইতিমধ্যে ভিডিও ফুটেজ সামনে এসেছে, সোশ্যাল মাধ্যমে যারা ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে বিজেপি সাংসদ khagen murmu এবং বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, তাদের দিকে কারা উদ্যত হয়েছেন, কারা মারার চেষ্টা করছেন, কারা আক্রমণ করেছেন, এই ঘটনা জানার পরও এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তারের সংখ্যা নেই। তাই প্রকৃত এবং নিরপেক্ষ তদন্ত এবং একই সঙ্গে কেন্দ্রীয় এজেন্সির তদন্ত চেয়ে কালকে বিজেপির একাংশের তরফে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হচ্ছে এবং দ্রুত সমস্ত দোষীদের যাতে গ্রেপ্তার করা হয় সেই আবেদনও রাখা হতে চলেছে বলে আদালত সূত্রে খবর।
হুম, বেশ। জল কমতেই খাবারের খোঁজ, খাবারের খোঁজে লোকালয়ে দলছুট দাঁতাল। ছবি দেখাবো আপনাদের। ক্রান্তির চেল নদী পার করে লোকালয়ে হাতি। প্লাবনের জেরে জঙ্গলে খাবারের সংকট, খাবারের খোঁজে তাই লোকালয়ে বন্য প্রাণীরা। খাবারের খোঁজে লোকালয় দলছুট দাঁতাল, ক্রান্তির চেল নদী পার করে লোকালয় হাতি। এদিকে লোকালয় দুই গন্ডারের লড়াই, দুর্যোগের দলছুট গন্ডারদের লড়াই। জলপাইগুড়ি শালকুমার গ্রামের ঘটনা। জলদাপাড়া লাগোয়া শালকুমার গ্রাম, বন্যপ্রাণীর আতঙ্কে গ্রামের বাসিন্দারা সতর্ক থাকার পরামর্শ বন দফতরের।